আজকে আবার হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবে আর মতামত কমেন্টে জানাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। এখানে নিয়েছি এক মুঠো ছোলার ডাল, যেটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মাঝারি সাইজের একটা আলু আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি পঁচিশ পিস মতো সয়াবিন, যেটা আমি জলে ভিজিয়ে নরম করে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। এইগুলো সব কিছু একসাথে আমি কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। এইবার আমি এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটা মাঝারি সাইজের টমেটো বড় বড় করে কেটে দিলাম, আর একটু চিনি স্বাদ অনুযায়ী, তারপরে জল দিলাম। এখানে আমি আরও দুটো জিনিস দিয়েছি, সেটা হলো জিরে ধনের গুঁড়ো হাফ চা চামচ আর আদা বাটা হাফ চা চামচ, যেটা স্কিপ হয়ে গেছে দেখাতে পারিনি। কুকারের মধ্যে দিয়ে তিনটে সিটি মেরে নিয়েছি। দেখতে পাচ্ছ এরকম থাকবে, পুরো গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। জলের পরিমাণটা আমি যেমন দিয়েছি ঠিক তেমনই নিতে হবে।
আমি
এই রেসিপিটা দুজনের পরিমাণে বানাচ্ছি, তোমরা যেমন খাবে তেমন পরিমাণ বাড়িয়ে নেবে। এখানে আমি কড়াইতে সর্ষের তেল ব্যবহার করছি। এই এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো হবে। ফোড়ন দেব, এখানে দিয়েছি দুটো এলাচ আর দারচিনি আর লবঙ্গ দুটো, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দেখতেই পাচ্ছ এটা যখন একটুখানি গায়ে রং ধরে আসবে বা সুন্দর গন্ধ উঠবে, সেই সময় দিয়ে দেবো সামান্য একটু সাদা জিরে। সাদা জিরেটা অবশ্যই দিতে হবে, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যখন ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ উঠতে শুরু করবে, এই সময় দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ডাল আর সয়াবিন। ফোড়নের সময় একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তাই একটাই কাঁচা লঙ্কা আমি দিচ্ছি। ঝালটা সবাই নিজেরা বুঝে দেবে। আমার ডাল সয়াবিনের রেসিপি একেবারে কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা একেবারেই সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটা কোনো নিরামিষের দিনেও তোমরা খেতে পারো, কিংবা রাতের রুটির সাথে, কিংবা পরোটা, কিংবা লুচির সাথেও খেতে পারো, অসাধারণ লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।